হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সানডে আজকে বুঝতেই পারছো অনেক কাজ, রান্না বান্নাও অনেক রয়েছে। আর আজকে হচ্ছে আমার মেয়ে রান্না করবে। তা চলো আজকে আমি সকালবেলা উঠেই ও হচ্ছে আমার হাজব্যান্ড গেছে একটু বাজারে, আর মেয়েকে তো উঠিয়ে দিয়েছি তাড়াতাড়ি, বললাম উঠে যা, আজকে নাইটে ওর ডিউটি আছে। একটুখানি তাড়াতাড়ি উঠে পড়েছি। অন্যান্য রবিবার কিন্তু এত তাড়াতাড়ি উঠি না, যেহেতু আবার একটু দুপুরবেলা ঘুমাবে, তাই জন্য আজকে একটু উঠে পড়লাম। আর মেয়ে আজকে বললো, মা তোমাকে আজকে আমি চিকেন করতে দেবো না, আমি রান্না করবো। আমি বললাম তাহলে ঠিক আছে, আজ আমি মোবাইল দেখে কাটাবো। তাহলে চলো সারাদিন কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আজকের ব্লগটা খুব ভালো হয়েছে, মানে আমি ভালো কিছু শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তাহলে চলো স্টার্ট করি। দেখো, ছেলেদের তো রবিবার মানে খুব মজার দিন, একটা ছুটি পায়, কিন্তু আমরা যারা বাড়িতে হাউস ওয়াইফরা থাকি তাদের তো ছুটি বলতে কিছুই নেই। সারাদিনই কাজ করতেই হয়, আর ভালো লাগে না। কোনো দিন যে একদিন যে ছুটি, সেই দিনটা তো আর মানে আসেই না। আর এই রবিবারটা হলে কি বলতো, আমাকে সব বিছানা গোছাতে হয়, মানে পুরো একেবারে ওপর থেকে পুরো নিচ অবধি গুছিয়ে নিই। প্রত্যেক দিনই গুছাই, কিন্তু এই বালিশ টালিশের ওয়ার টোয়ার পাল্টানো এগুলো কিন্তু আমি সানডেতেই করি। আর অন্যান্য দিন তো বর সমস্ত এগুলো গুছিয়ে দিয়েই যায়। তাহলে চল এবার বিছানার চাদর ফাদর পাল্টে নিয়ে তারপরে রান্নায় বসবো। যা যা রান্না করছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো সাথে থাকো আর ব্লগটা এনজয় করো। দেখো এবার আমার মেয়ে দাঁত ফাত মেজে টিফিন করে এখানে চলে এসছে, আলু এ করছে। তার কারণ হচ্ছে মেয়ে বললো আজকে আলুর চিপস বানাবে, ঝুড়ো আলু ভাজা তৈরি করবে, ও নিজেই করছে আজকে সব। তাই এখানে দেখো আগে আলুটা করে তারপরে যাবে রান্নাঘরে, ও মানে রান্নার যেগুলো করবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো এই যে আলু ছেঁচছে ও, মানে কি বলতো পারে তো না, সেই অল্প যতটুকু পারছে ততটুকুই করছে। আর আমাকে সাউন্ড দিতে হচ্ছে কারণ এই কারণে আমার এই সময় কিন্তু আমার ঘরে রবিবার গান চলে, খুব জোরে সিটি বাজছে তাই জন্য। আর এখানে দেখো বিড়ালটা দেখছে যে আমার দিদি তো কোনোদিনও রান্না করে না, আজকে কেন রান্না করছে। ও বসে বসে হচ্ছে একটু ভাবছে যে কেন রান্না করতে বসছে দিদি, আজকে তো খেতেই পারবো না, এত বাজে রান্না করবে, মা তো রান্নায় বসেনি, মা আজকে বসে বসে পা দোলাচ্ছে। তো যাই হোক দেখো মেয়ে কাজ করছে আর আমি বসে বসে গান হচ্ছে আর পা দোলাচ্ছি। ও মেয়েই বলেছে আজকে মা তুমি বসো, আমি সব রান্নাবান্নি মানে করবো, আমি মোটামুটি জোগাড় সব করেই দিয়েছি। দেখো এখানে হচ্ছে ভেজ ডাল, কাজু কিশমিশ সবজি দিয়ে, এই যে হ্যাঁ ভেজ ডাল। এখানে কিন্তু আমরা কথা বলেছি, কিন্তু তা সত্ত্বেও যে বললাম মানে এত জোরে সিটি হচ্ছে যে আমাকে ভয়েসটা আবার আলাদা করে দিতে হচ্ছে। আর এই যে দেখো ঘি দিচ্ছে ডালে। আর মেয়েটার শরীরটা খুব আজকে খারাপ হয়ে গেছে, মানে মন্ডের দিন যেদিন এলো, মানে রাতে, সানডে রাতে ডিউটি ছিল ওর, ও রাতের ডিউটি করে যখন মন্ডেতে ফিরলো, এই যে দেখো কাজু কিশমিশ এগুলো সমস্ত ভেজে রেখেছে। মানে এত রিচ আজকে, মানে সানডেতে এত রিচ খাওয়া হয়েছে যে মেয়েটার শরীরটা খারাপ হয়ে গেছে খুবই। আজকে কি কি রান্না করেছিলাম বলো তো? আমি তো পরে ভয়েস দিচ্ছি। রান্নাগুলো যদিও হেবব ভালো হয়েছিল। আর এই দেখো এখানে ধনে পাতা দেবে, ও কুচিয়ে কেটে রেখেছে। মানে সানডের দিন হচ্ছে মাছের তেলের বড়া, ভেজ ডাল, চিকেন, মানে পোড়া মশলা দিয়ে চিকেন, তারপর বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে, ওটা হচ্ছে একটু পায়েস রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ডালটা কিন্তু হেভি দারুণ হয়েছে, মানে ও ভেজ ডালটা বিয়েবাড়ির স্টাইলে বানিয়েছে। যখন বানায় না তখন মোবাইল দেখে দেখে বেশ সুন্দর সুন্দর খাবারও বানায় অল্প অল্প করে। ও অ্যাকচুয়ালি রান্নাঘরে ঢোকে না, কিন্তু যখন একটু মানে মোবাইল দেখে ইচ্ছে হয় যে মা আজকে বানাবো, সেদিন কিন্তু বানায়। আর আজকের খাবারটা এতটাই রিচ হয়ে গেছে, মেয়ের তো সানডে যেদিন মানে হসপিটালে নাইটে ডিউটি ছিল সেদিন মাথা ঘুরে নাকি বসে পড়েছে, খুব মানে এতটাই গ্যাস হয়ে গেছে কি বলবো, মানে অ্যাসিডিটি হয়ে গেছে। এত খাবারগুলো আজকে আমি বারণ করি, মানে তোমাদের কি বলবো, আমার একদিনে 600 তেল সর্ষের তেল খতম করে দিয়েছে দুটো তিনটে রান্না করে। এত মানে তেল দিয়েছে সবেতে রান্নায়, কি বলবো, মানে ভরে ভরে তেল দিয়েছে। আর বাঁধাকপি ফুলকপিতে তো শীতের সময় তেল লাগে, সেটা আলাদা জিনিস, কিন্তু তা সত্ত্বেও কিন্তু অনেকটাই তেল দিয়েছে। আর রাত্রিবেলা একটু রিচ খেয়ে নিয়েছে, সেই জন্য শরীরটাও কিন্তু খুব খারাপ হয়ে গেছে ওর। তাহলে চলো রান্নাগুলো করুক আস্তে আস্তে, আর একেবারে লাস্ট ফিনিশিং তো তোমাদের দেখাবোই। আর আমি বসে বসে গান শুনছি আর রিলস বানাচ্ছি, আর ও এদিকে রান্না করছে। বলছে মা তুমি তো রোজ রান্না করো, মানে মেয়েরাই হচ্ছে মায়ের কষ্ট বোঝে। মা, ও বললো মা সবারই তো ছুটি থাকে, আমারও ছুটি থাকে, বাবার থাকে, কিন্তু তোমার তো কোনো দিন ছুটি থাকে না, তাহলে চলো আজকেটা তুমি ছুটি নাও, আমি রান্না।
দেখো এই যে পোড়া মশলা দিয়ে চিকেন রেসিপিটা এত ভালো হয়েছে তোমাদের আমি কি বলবো, দারুণ হয়েছে। মানে সব মশলাগুলো পুড়িয়ে বেটে আর কি তৈরি করা হয়েছে এটা, বুঝতে পেরেছো? আর দেখো পরপর তোমাদের রান্নাগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি হয়েছে, মানে সব মানে খেয়ে না মানে তিনজন করে শরীর খারাপ হয়ে গেছে। আর ওই দেখে ওটা ছিল তো পায়েস, তোমরা দেখেছোই। আর আজকে রান্নাঘরটা পরিষ্কার হয়নি, যেহেতু ও রান্না করেছে সেহেতু লাস্টে খেয়ে দিয়ে পরিষ্কার করব। এখানে দেখো মাছের তেল হচ্ছে ভেজেছি, চালের গুঁড়ো বেসন দিয়ে আদা রসুন পেস্ট করে ওটা ভাজা হয়েছে। আর এখানে দেখো এই যে বিয়েবাড়ির স্টাইলে হয়েছে ডাল। কিন্তু একটা জিনিস খুব একটা ভালো আমার মেয়ে করতে পারেনি, সেটা হচ্ছে এই যে ঝুরঝুরে আলু ভাজাটা ওর ঠিক হয়ে ওঠেনি। তাহলে চলো, এই হচ্ছে আজকের মেনু।
দেখো এই সব কাজকর্ম হলো, দেখলেই তো। এবার আর শোবো না, বুঝেছো তো, এখন একটু করবো। এখন এই কাজকর্ম সেরে উঠতে উঠতে 5টা বাজে, আবার ওকে রুটি করে দিতে হবে, ও 7টার সময় বেরোবে। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, আবার যাবো বাপের বাড়ি। আজকে ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো। তাহলে চলো আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর জন্য। Tata, love you all. এখন আস্তে আস্তে দিনটা বাড়ছে, কেন বলো তো, এখন আবার শীতটা আস্তে আস্তে চলে যাবে, দিনটা ওই জন্য বড় হচ্ছে, বুঝতে পেরেছো? এখন 5টা বাজে, আলো রয়েছে। চলো টাটা।